আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Dhaka optical pavilion জিস ভিশন পার্টনার। তো এদের ইন্টেরিয়রটা আসলে খুবই দর্শনীয়, খুবই দেখার মতো, খুবই উন্নত মানের একটি চশমার বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং এখানে আপনারা ডাক্তার দেখাতে পারবেন। তো এটা এর অবস্থান হচ্ছে প্রথম আলো অফিসে, প্রথম আলো পত্রিকা, দৈনিক পত্রিকা প্রথম আলো অফিসে ঠিক পশ্চিম দিকে, সিএ ভবনের পশ্চিমে। তো এখানে আমি কিছুদিন আগে গিয়েছিলাম। এই যে এখানে অবস্থান, আর পাশে মসজিদ আছে। তো মেট্রো রেলের ডান দিকে যে গলিটা, ওটা দিয়ে যেতে হবে। আর এখানে একটা টাওয়ার দেখতে পাচ্ছি আমরা। তো সর্বোপরি এর ইন্টেরিয়রটা খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ এবং ফার্নিচার ডেকোরেশন খুবই উন্নত মানের। আর চশমা, রেবেন এবং বিশ্বখ্যাত বিভিন্ন ব্র্যান্ডের এখানকার চশমা। এই যে সুদৃশ্য অ্যাকোয়ারিয়াম আমরা দেখতে পাচ্ছি, অ্যাকোয়ারিয়ামে মাছ খেলা করছে এবং আপনার সময় কাটানোর জন্য খুব সুন্দর। ডাক্তারের দেখাতে আসছি, তখন সিরিয়াল ছিল, তখন আমি বসে আছি। গুচি রয়েছে, গুচি ব্র্যান্ড, ভোগি, রেব্যান প্রভৃতি ব্র্যান্ড রয়েছে তাদের কাছে বললে। আর এখানে যে ভাই রয়েছেন উনি খুব আন্তরিক। আমাকে এর আগে আমি এখানে দুইবার আসছিলাম, এর আগে আরেকবার একটা ভিডিও দিয়েছি, তো পরে চিন্তা করলাম যে আরেকটা ভিডিও দিই। তো এখানকার আমার একটু ভীষণে আমার চোখে আসলে একটু সমস্যা হচ্ছিল চোখে, এই জন্য আমি ডাক্তার দেখিয়েছি। প্রেসক্রিপশনটা আপলোড করলাম না যে একটু সমস্যা হয়, পার্সোনাল জিনিস। আর যাদের সমস্যা হবে এখানে আপনারা আসতে পারেন। এখানে প্রায় ফ্রি রোগী দেখেন ওনারা এবং ফ্রি তে ডাক্তার দেখিয়ে, রেজিস্টার্ড ডাক্তার দেখিয়ে আপনারা আপনাদের প্রয়োজন মতো চশমা বানাতে পারেন। তো চশমা, উন্নত মানের চশমা নিতে হলে আপনারা এখানে এসে ডাক্তার দেখিয়ে চোখের কম্পিউটারে চোখ পরীক্ষা করে আপনাদের চশমার অর্ডার দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের চশমা। আর তাদের ইন্টেরিয়রটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ইন্টেরিয়র বসার জায়গা মোটামুটি সর্বোপরি খুবই সুন্দর সময় আমি এখানে কাটিয়েছি।